তাহলে আজকে আপনাদের বলবো আগামী আট দিনে শনির রুদ্র রূপ। হ্যাঁ, ঠিক শুনেছেন, আগামী আট দিনে শনির রুদ্র রূপ, সব পাওয়ার দিন সামনে, বাড়ির ভিতর বাইরে থাকতে ভালো সাফল্য, সাফল্য থাকবে তুঙ্গে। আসুন সেই ব্যাপারে বলি। নভেম্বরে বিরাট ফল শনির, চার রাশির স্বপ্ন পূরণ, অসম্ভবকে সম্ভব করেই ফুটপাত থেকে রাজপ্রাসাদে উঠবেন কারা, সেই ব্যাপারেই বলবো। জ্যোতিষ শাস্ত্র মতে শনিদেব হলেন ন্যায় ও কর্মফলের দেবতা। একটি নির্দিষ্ট একটি নির্দিষ্ট সময় ছাড়া মানে ছাড়া ছাড়া রাশি বা অবস্থান বদল করে থাকেন। প্রতিটি মানুষকে কর্মানুসারে ফল প্রদান করতে থাকেন। শনির অবস্থান জীবনে যদি শুভ থাকে সেক্ষেত্রে শুভ ফল পেয়ে থাকেন, জীবনের নানান সময়ে ভালো ফল পেয়ে থাকেন। কিন্তু যদি শনির অবস্থান কুষ্টিতে নেতিবাচক রয় তাহলে সেক্ষেত্রে কিন্তু জীবনে বিরাট কুপ্রভাব পড়ে। শনি এমনই এক গ্রহ যার প্রভাবে প্রচুর পরিমাণে টাকা পয়সা পেয়ে থাকেন, কিন্তু যদি আপনার কোষ্ঠীতে শনির অবস্থান কুষ্ঠিতে নেতিবাচক বয়ে থাকে সেক্ষেত্রে বিরাট কুপ্রভাব কিন্তু পড়তে পারে। আজকে আপনাদের বলবো যে এই মুহূর্তে শনিদেব মিনে বক্রি অবস্থায় আছেন। একশো সাঁইত্রিশ দিন বক্রি থাকার পরে নভেম্বরের শেষে মার্গী হতে চলেছেন। চার রাশি জাতক জাতিকাদের জন্য জীবনে আগের থেকে আরো সুন্দর হতে পারে। জীবনে কোনো সমস্যায় গতিপথ রোধ করতে পারবে না এই শনিদেবের কৃপায়। আসুন সেই ব্যাপারে বলবো। প্রথমে বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের জন্য শনির মার্গী বিরাট প্রভাব বিস্তার করবে। নানান ধরনের সুযোগ সুবিধা আসবে জীবনে। বৃষ রাশির স্বামী হচ্ছে শুক্র। শুক্র ও শনি মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেই কারণে জাতক জাতিকারা সর্বদাই শনির আশীর্বাদ পেয়ে থাকেন। আয়ের নতুন নতুন উৎস তৈরি হতে চলেছে, নানান সময়ে নানান সমস্যার সমাধান হবে, এটা কিন্তু মাথায় রাখবেন যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, মিথুন রাশি অর্থাৎ বুধের রাশি, বুধ ও শুক্রের মধ্যে সম্পর্ক অত্যন্ত ভালো, সেই কারণে জাতক জাতিকারা পাবেন শনির কৃপা। অসম্ভবকে সম্ভব করতে পারবেন, নানান ক্ষেত্রে প্রশংসা পাবেন, আর্থিক পরিস্থিতি অনুকূল হবে, নানান ক্ষেত্রে লাভের সম্ভাবনা তৈরি হবে। বিনিয়োগের জন্য দুরন্ত এই সময়টা সুখে শান্তিতে ভরে থাকবে আপনার জীবন, এটা কিন্তু মাথায় রাখবেন যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, শনির মার্গীর ফলে জীবনে বিরাট উন্নতিকর পরিস্থিতি পেতে চলেছেন। শনির সরাসরি গতিতে লাভের ভাড়ার পূর্ণ হবে। সব থেকে ভালো সময়ের মধ্য দিয়ে যাবেন জাতক জাতিকারা। পুরনো কোনো রোগ থাকলে সেই রোগ থেকে মুক্তি পাবেন। সব থেকে ভালো সময়ের মধ্যে দিয়ে জাতক জাতিকারা এই সময় চলবেন, এটা কিন্তু মাথায় রাখবেন যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, ধনুরাশির ক্ষেত্রে সময় আরো সুন্দর ও সুরক্ষিত হতে চলেছে। অফিসে ভালো পরিস্থিতি তৈরি হবে। সব থেকে দুরন্ত সময়ের মধ্য দিয়ে যাবেন জাতক জাতিকারা। টাকা পয়সার সঙ্গে সঙ্গে বাড়ি গাড়িও পাবেন। নানান ক্ষেত্রে লাভের মুখ দেখবেন জাতক জাতিকারা। পুরনো ক্ষতি থেকে এবার লাভের মুখ দেখবেন। টাকা পয়সা এবার পেতে পারেন। জীবন আগের থেকে আরো সুন্দর হয়ে উঠবে যারা ধনুরাশি জাতক জাতিকা রয়েছেন। তাহলে আজকে আপনাদেরকে একটা বিষয় বললাম। কি বিষয় বললাম? আপনাদের বললাম যে শনিদেবের কৃপা, শনিদেবের রুদ্র রূপ আগামী আট দিনের মধ্যেই দেখবে সব পাওয়া হয়ে গেছে, সব পাওয়া আপনার সামনে চারটে রাশির তুঙ্গে চলবে। এটা তো রাশির সার্বিক ফলাফল বললাম, কিন্তু যদি ব্যক্তিগত কোনো সমস্যা থাকে কিংবা যদি আপনার এই রাশি হওয়া সত্ত্বেও কোনো ভালো ফল পাচ্ছেন না, তাহলে কিন্তু জানবেন আপনার বাস্তুতে দোষ রয়েছে বা আপনার জন্মকুষ্ঠিতে কোনো সমস্যা রয়েছে। সেক্ষেত্রে আপনারা আমাদের ফোন নাম্বারে ফোন করে প্রেডিকশন নিতে পারেন, অনলাইনেও প্রেডিকশন নিতে পারেন। আর যদি সামনাসামনি কথা বলতে চান তাহলে দমদম, কল্যাণী, গোবরডাঙ্গা, বর্ধমান, শিলিগুড়িতে আমাদের চেম্বার, ফোন নাম্বারে ফোন করে বুকিং করে চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।